Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন IT vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করবো আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকে থেকে টানা কয়েকদিন আমি রেগুলার ভ্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ এই কয়েকদিন আমার এক্সাম নেই। তো আমার মোটামুটি 3টা এক্সাম ডান, এখন হচ্ছে গিয়ে আর 2টা এক্সাম বাকি, ওইটা দিলেই ডান। তারপর দেখি কি করা যায়। তো আজকের ব্লগটা মেইনলি আমি স্টার্ট করেছি সকালবেলা থেকে, একদম ভোরবেলা থেকে। এখন সকাল 6টার মতো বাজে অ্যান্ড আমি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম। তো প্রিপারেশন নিতে নিতেই সকাল হয়ে গেল। সো আমার বাস হচ্ছে আজকে 8টার দিকে। তো আমি হচ্ছে বাসা থেকে 7:20 ওর 7:30টার মধ্যে বের হয়ে যাব, তাহলে আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব, যেহেতু সকালবেলা খুব বেশি একটা জ্যাম থাকে না। তো সেই জন্য ভাবলাম যেহেতু টাইম আছে অনেকটাই, তো আমি একটু কফি বানাই। কফি খেতে খেতে হচ্ছে গিয়ে আমি আরেকটু প্রিপারেশন নিব, মানে লাস্ট রিভিশনটা দিব, সরি লাস্ট রিভিশনের আগে রিভিশনটা দিব, কারণ ইউনিভার্সিটিতে গিয়ে আরও 2 ঘন্টা টাইম থাকে। যেহেতু 8টার দিকে বাসে উঠলে আমি মোটামুটি 9:30 9টার মধ্যে চলে যাই ইউনিভার্সিটিতে। তো যেহেতু আমার এক্সাম হচ্ছে 11:30 থেকে স্টার্ট হয় কোনোটা, আবার কোনোটা হচ্ছে গিয়ে 12টার দিকে স্টার্ট হয়। সো ওইটুকু সময়টা আমি লাইব্রেরিতে গিয়ে স্টাডি করি, লাস্ট রিভিশনটা দিই আর কি। মানে আমি যতই প্রিপারেশান নেই না কেন, আমি যত বছর আগে থেকেই পড়াশোনা স্টার্ট করি না কেন, আমাকে পরীক্ষার একদম একদম আগে দিয়ে একটু স্টাডি করতে হয়, সব কিছু একবার চোখ বুলিয়ে নিতে হয়, আদারওয়াইজ আমার পরীক্ষাটা অনেক খারাপ হয়, কারণ কিচ্ছু মনে থাকে না যত পড়াই পড়ি না কেন। এই জন্য লাস্ট রিভিশনটা আমার কাছে সবসময় অনেক ইম্পর্ট্যান্ট মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল এই কফি বানাচ্ছি, যদিও কফি বানাতেই মোটামুটি 10 মিনিট চলে গিয়েছিল, কারণ আমি একটু বিট করে বানাতে পছন্দ করি এবং এভাবে খেতেও অনেক বেশি মজা। তো রেসিপিটা অনেকেই আমার কাছে চান, তো আমি অনেকবার দেখিয়েছি, তো আজকে আর আমি আর বলবো না, আপনারা তো দেখিয়ে নিলেন। এখন কফিটা খেতে খেতে আমি একটু পড়াশোনা করব, তারপর ভার্সিটিতে চলে যাব। আর আজকে বাইরে অসম্ভব ঠান্ডা, লাইক একটু রোদ ওঠে নাই।
সো দেখা যাক 7টা হতে হতে একটু রোদ ওঠে নাকি। তো প্রায় সময় দেখা যায় যে সকালবেলা একটু ড্রিজলিং হয়, তো আমার কাছে ওই বৃষ্টিটা খুবই খুবই জঘন্য লাগে, কারণ ওই বৃষ্টিটাই মেইনলি শীতটা নামায়। অ্যান্ড যখন হচ্ছে গিয়ে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে ওই দিন অসম্ভব শীত থাকে। আর শীতের মধ্যে এক্সাম দিতে আমি একদমই পছন্দ করি না, কারণ আমার হাত একদম জমে থাকে, লেখার স্পিড বাড়ে না, তো অনেক প্যারা হয়ে যায়। আর এমনিতে আমার পরীক্ষার টাইম হচ্ছে 2.5 ঘন্টা, তো 2.5 ঘন্টার মধ্যে হচ্ছে গিয়ে যদি ওরকম স্পিড না বাড়ে লেখা কমপ্লিট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জন্য আমি প্রে করছিলাম যেন একটু হলেও রোদ ওঠে, খুব বেশি একটা ঠান্ডা না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কফিটা ডান, যদিও কফির অ্যাকচুয়াল কালারটা বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক বেশি টেস্টি ছিল, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এটা খাবো, আর কি খাবো বুঝতে পারছিলাম না, কারণ রাতের বেলা আমি খুব ভালো করে কিছু খাইনি, প্রপারলি কিছু খাইনি আর কি। তো দেখি কি খাওয়া যায়। পরে কফিটা খাওয়ার পর অনেকক্ষণ টাইম ছিল, দেন আমি স্টাডি শেষ করলাম। তারপর দেখলাম যে তরমুজটা খেয়ে ফেলি, কারণ আস্তে আস্তে তরমুজটার টেস্ট ভালো থাকবে কিনা আমি জানি না, এটা একটু নরম নরমও হয়ে যেতে পারে। তো এই তরমুজটা আমি এনেছিলাম গতকাল রাতে, তো রাতে আর খাওয়া হয়নি। তো যেটুকু কাটা দেখতেছেন মানে টেস্ট করে আনছিলাম অতটুকুই খাওয়া হয়েছিল। তো এখন হচ্ছে বাকিটা খেয়ে ফেলবো। যদিও এই তরমুজগুলো খুবই ছোট অ্যান্ড দেখতেই পারছেন সম্পূর্ণ তরমুজটা এই কয়েকটা পিসই হয়েছে। অ্যান্ড তরমুজ আমার অনেক বেশি পছন্দ, তো এটা আমি ইজিলি একা সাবার করে দিতে পারবো। যদিও আরও 2-3 পিস ছিল খাওয়ার পর, তো এটা আমি আর খেতে পারিনি। তো এই তো এখন হচ্ছে এই তরমুজটা খেয়েই বের হয়ে যাব। যদিও সকালবেলা খুব উল্টাপাল্টা খাওয়া দাওয়া হচ্ছে, বাট আমি এমনই যখন যা পাই তাই খাই আর কি, মজা লাগে, যখন যা ইচ্ছে করে তখনই তা খাই, what ever সকাল সন্ধ্যা রাত আমি মানি না। তো এই তো প্রথমেই ব্লগের প্রথমেই বলে রাখছি, আমার ভিডিওতে যদি আজকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন ডিরেক্টলি আমি যাব বাসের কাছে। তো বাস পর্যন্ত যেতে আমি ডিরেক্টলি একটা রিক্সা নিয়েই চলে যাই, মাঝে মাঝে হচ্ছে কি একবার রিক্সা চেঞ্জ করতে হয়। এই তো এখন হচ্ছে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের মধ্যে। যারা মোহাম্মদপুরে থাকেন বা আশেপাশে থাকেন তারা তো এই জায়গাটা অবভিয়াসলি চিনবেন। তো রোড মোটামুটি ভালোই ফাঁকা ছিল অ্যান্ড একটু সূর্যের মুখ দেখা গেছে, বাট তাও অনেক বেশি শীত ছিল। অ্যান্ড আমি আজকে আমার পছন্দের একটা হুডি পরেছি অ্যান্ড এটার ভিতরে অনেক গরম, যদিও দেখতে পাতলা লাগে বাট অনেক বেশি গরম। সো ভেবেছিলাম অনেক ঠান্ডা হবে, তো সেই জন্য এটা পরা। তো এখন আগে ভার্সিটিতে যাবো, এক্সাম দিব। এক্সামের আগে আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ স্বাভাবিকভাবে আমার অনেক বেশি টেনশন হচ্ছিলো এক্সাম নিয়ে, আর এত টেনশন নিয়ে অ্যাটলিস্ট ব্লগ করা পসিবল না। তো সেই জন্য আমি লাইব্রেরিতে চলে গিয়েছিলাম, তারপর স্টাডি করলাম, স্টাডি শেষ করে এক্সাম দিয়ে তারপর হচ্ছে গিয়ে ক্যামেরাটা অন করেছি আর কি। আর আজকে আমি আসবো মেইনলি 4টার বাসে, সো এক্সাম দিয়ে মোটামুটি ভালোই টাইম ছিল।
আমার এক্সাম শেষ হয়েছে 2:30টার দিকে। সো মোটামুটি অনেকখানি টাইম ছিল। সো ওই টাইমটাতে আমি আমার ভার্সিটির মধ্যেই টাইম স্পেন্ড করেছি। অ্যান্ড আমার ভার্সিটির আরেকটা পাশ যেটা কখনোই শেয়ার করা হয় না, সবসময় শুধু সামনের পার্টটাই শেয়ার করা হয় যতটুকু পসিবল। তো ভাবলাম আজকে ওই পাশটাতে একটু হেঁটে আসি, তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আমার ভার্সিটিটা সম্পূর্ণ দেখার সুযোগও হয়ে যাবে আপনাদের। যদিও আমি আজকেও সম্পূর্ণ ঘুরে দেখাইনি, আরও একটা পার্ট আছে, তো ওইটা না হয় অন্যদিন কোনো একদিন ঘুরে আপনাদের সাথে শেয়ার করে দিব। আজকে এইটুকুই থাক, আজকে এই জায়গাটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে একটা স্টুডেন্ট ছাউনির মতো আছে, এখানে সবাই বসে আড্ডা সাড্ডা দেয়, খাওয়া দাওয়া করে, গান বাজনা করে, যেটা দেখতে পাচ্ছেন উপরে একটা ছাউনি টাইপের। তারপর এখানে অনেক সুন্দর ল্যান্ডস্কেপিং করা আছে। অ্যান্ড আমার ভার্সিটিতে কিন্তু ল্যান্ডস্কেপিং অনেক বেশি জোস, অ্যান্ড সেটা ডিজাইন করেছে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের স্যার, মানে হেড অফ the department যে তিনি, ভার্সিটির মোটামুটি 80% ডিজাইনই তিনি করেছেন। তো সবাই বলতেছিল সামনে নাকি কি নতুন করে কি করতেছে, ভাবলাম অনেকখানি সামনেই যাই, যেহেতু ওই পাশটাতে কখনোই যাওয়া হয় না, একবার লাস্ট গিয়েছিলাম, তো ওই পাশটাতে তেমন হাঁটাহাঁটিও হয় না। ওখানে মেইনলি ছেলেদের হল, তারপর মেয়েদের যে হলগুলো আছে ওইগুলাই আছে আর কি। সামনেরটা হচ্ছে ছেলেদের, ডান পাশে হচ্ছে গিয়ে একটা মেয়েদের হল। তো অনেকগুলো হলই আছে। আর আমার বা পাশে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে একটা জিমনেশিয়াম আছে, সম্পূর্ণটাই মেবি জিমনেশিয়াম হবে। নিচতলা কমপ্লিট হয়েছে, বাকি দোতলা হচ্ছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা প্লেন এনে বসিয়ে দিয়েছে, আমি জানি না এটার মানে কাজ কি বা এখানে কেন বসালো, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, সেজন্য ওই দিকটা ঠিকঠাক করা হচ্ছে আর কি। তো ভার্সিটির কাজ কিন্তু এখনও চলতেছে, এখনও প্রতিনিয়ত কাজ হচ্ছেই হচ্ছে, ডেভেলপ হচ্ছেই হচ্ছে। তো সেই জন্য একসাথে সম্পূর্ণ ভার্সিটি শেয়ার করা পসিবলও না, সেজন্য আমি হচ্ছে গিয়ে একটু একটু ভেঙে ভেঙে শেয়ার করি আর কি। আর আজকে যেহেতু এই পাশটাতে একটু ঘুরতে আসছি, হাঁটাহাঁটি করতে আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভার্সিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কিন্তু অবভিয়াসলি জানাবেন। অ্যান্ড অনেকেই আজকে কোয়েশ্চেন করবে যে কোন ভার্সিটিতে পড়েন আপনি, অনেক অনেকবার বলা হয়েছে, আমি গত ব্লগেও মেবি বলেছি। সো আমি হচ্ছে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি, ল্যান্ডস্কেপিং দেখেই হয়তো বুঝতে পারছেন। এই তো অনেকেই হচ্ছে গিয়ে এই পরীক্ষা দেওয়াকালীন অনেকের সাথে দেখা হচ্ছে আমার ভিউয়ার্সদের সাথে, যারা হচ্ছে গিয়ে এসে এসে কথা বলছে, আমার এত ভালো লাগতেছিল। সো অনেকেই আবার মানে ভার্সিটির কোনো ব্লগ যদি আপলোড করা হয় সেখানে এসে কমেন্ট করে যে আপু আপনাকে দেখেছি কিন্তু কথা বলিনি। সো আপনারা চাইলে কিন্তু এসে কথা বলতে পারেন। অ্যান্ড আমি কিন্তু কোথায় ডিপার্টমেন্ট কোথায় কি সব কিছু বলেই দিই ব্লগের মধ্যে। সো এত আনইজি ফিল করার কিছু নেই, আমিও সাধারণ মানুষ আপনাদের মতো, একদমই সাধারণ একটা মেয়ে স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট সবার মতো। সো এসে কথা বলবেন, আমার খুব ভালো লাগে। এই কয়েকদিন অনেকের সাথে দেখা হয়েছে, আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমি লিফট থেকে নামতেছিলাম আমার ডিপার্টমেন্ট থেকে, অ্যান্ড মেবি পাঁচতলা না জানি ছয়তলার মধ্যে লিফটে এসে যখন থামছে তখন হচ্ছে গিয়ে মানে ওই এক মিনিটের মধ্যেই ভাইয়া অনেক কথা বলে ফেলছে যে আপু আপনাকে তো আপনার ব্লগ তো আমি দেখি, আপনার ব্লগ অনেক ভালো হয়, অনেক কিছু বলে ফেলেছে। আমি ভালো করে শুনতেও পাইনি, তারপর লিফট অফ হয়ে গেল।
এই আর কি। তো ভার্সিটির যদি কেউ আমার ভিউয়ার্স হয়ে থাকেন অবভিয়াসলি আমার সাথে দেখা করবেন এবং কথা বলবেন, আমার খুবই খুবই ভালো লাগে, কারণ আমার ভালোবাসার মানুষগুলো এসে কথা বললে তো অবভিয়াসলি ভালো লাগারই কথা। তো দেখতেই পাচ্ছেন এই পাশটা আমাদের ঘোরা শেষ। তো যেহেতু অনেকখানি টাইম আছে, আমরা তারপর খাওয়া দাওয়া করেছি, আমার সাথে কয়েকজন ছিল, 2-3 জনের মতো। তো খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি আরেকটা পাশে, ওই পাশে মানে দোলনাতে বসে বসে আড্ডা দিব অনেকক্ষণ, অ্যান্ড 4টার দিকে বাস ধরবো। তো এর মধ্যে হচ্ছে কি খাওয়া দাওয়াটা করে নিলাম আর কি। আর আজকে তেমন কোনো লাঞ্চ করিনি, আমি বাসায় গিয়ে একেবারে খাবো। আর বাসাতেও তেমন রান্না করা নেই, সো আমি হচ্ছে যাওয়ার সময় খাবার কিনে নিয়ে যাব, তারপর গিয়ে খাবো। আর আমার নেক্সট যে এক্সাম আছে সেটার আগে খুব বেশি একটা টাইম নেই, মাত্র একদিন টাইম। সো আমাকে আজকে গিয়েও স্টাডিতে বসতে হবে। তো এটা খুবই প্যারা হয়ে যায় পার্মানেন্ট ক্যাম্পাস থেকে গিয়ে তারপর হচ্ছে কি আবার স্টাডিতে বসা, কারণ সারাটা দিন তো জার্নিতেই চলে যায় এক নম্বরে, তারপর যাওয়ার পর আর এনার্জি থাকে না। তার উপর আমি হচ্ছে রাত জেগে তারপর স্টাডি করে তারপর এক্সাম দিতে আসি, সো ঘুমটাও প্রপারলি হয় না, প্রপারলি কি মানে ঘুম হয়ই না। সো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন দোলনাতে বসে আছি, মাঝখান দিয়ে আমার খাওয়া দাওয়া একদম ডান হয়ে গিয়েছে, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি পাশের ক্যান্টিন থেকেই। তো এখন হচ্ছে গিয়ে দোলনাতে বসে দোলনা থেকে যে ভিউটা পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, ওভারঅল ভিউটা। তো এখানে সামনে নিচে অনেক মানুষ বসে থাকে, আবার এই যে এই পাশটাতে বেসিক্যালি জোড়ায় জোড়ায় মানুষ বসে থাকে। তো আমি দেখে মজা পাচ্ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। একদম দূর দূরান্ত পর্যন্ত শুধু জোড়ায় জোড়ায় মানুষ দেখবেন। তো মাঝে মাঝে এগুলো দেখলে মনে হয় আসলে ভার্সিটি লাইফ তারাই এনজয় করতেছে অ্যান্ড একদম ছুটিয়ে প্রেম করতেছে। সো যাই হোক, আমি কাউকে ইন্টেনশনালি বলি না, আমার কাছে আসলেই ভালো লাগে এরকমভাবে জোড়ায় জোড়ায় বসে থাকা দেখলে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিব, তারপর এদিক থেকে ডিরেক্টলি বাসে উঠে যাব। আর বাসা যাওয়ার পর কী করছি না করছি সব কিছু তো শেয়ার করা হবেই। তো আমি এই পাশে টাইম স্পেন্ড করেছি মোটামুটি অনেকক্ষণ, বাট সময়টা একদম চোখেই লাগলো না, কারণ বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আড্ডা সাড্ডা দিলে কিন্তু টাইম ওরকম বোঝা যায় না, মনে হয় যে টাইমটা ফুরুত করে চলে গেল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আজকেও সেই রাস্তাটা দিয়ে যাচ্ছে বাস। অ্যান্ড আমি প্রথমে বসেছিলাম বা পাশ দিয়ে, তারপর আবার আপনাদের সাথে একটা ভিউ শেয়ার করার জন্য আবার ডান পাশে চলে গিয়েছিলাম। অ্যান্ড বাসের মধ্যে মোটামুটি ভালোই জায়গা ছিল। এই তো, সো আপনার ব্লগটা এনজয় করতে থাকেন অ্যান্ড পরের সিনারিটা দেখার জন্য ওয়েট করেন। সুন্দর না জায়গাটা, তো সূর্যটা এত বেশি সুন্দর লাগতেছিল, তাই আমি আর জায়গা চেঞ্জ করে চলে আসছি আর কি, মানে আর থাকতে পারিনি বা পাশে, যেহেতু সিনারিটা ডান পাশে ছিল, তো ডান পাশে সিট খালি ছিল, তাই আমি চলে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সো ভিউটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অনেক কষ্ট করেছি আপনাদের সাথে এই ভিউটা শেয়ার করার জন্য, যদিও আমি ল্যান্ডস্কেপে ভিডিওটা করতে ভুলে গিয়েছি।
যাই হোক, দেখতেই পারছেন আমি ধানমন্ডি আসতে আসতেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আজকে ধানমন্ডি দিয়ে আসিনি, আমি আসাদ গেট দিয়ে আসছি। তো মাঝে মাঝে আমি ধানমন্ডিতে নামি, মাঝে মাঝে হচ্ছে গিয়ে আসাদ গেট নেমে যাই, তারপর ডিরেক্ট রিক্সা নিয়ে বাসায় চলে আসি আর কি। আর আসার সময় আমি আমার এই পছন্দের ইয়াম্মি ইয়াম্মি গ্রিলটা নিয়ে আসছি। অ্যান্ড আজকের গ্রিলটা আমার খাওয়া বেস্ট একটা গ্রিল, কারণ সাথে জলপাই দিয়েছি তিনটা, অ্যান্ড জলপাইয়ের আচারের যে স্মেলটা মানে গ্রিলের সাথে খুব ভালো গেছে অ্যান্ড এটা খুবই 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 মজা ছিল। আর আজকে আমি হচ্ছে গ্রিলের সাথে খাওয়ার জন্য নান রুটি আনিনি, আমি আনছি পরোটা। তো সবসময় নান রুটি খাওয়া হয়, নান রুটি আমি অত ভালো একটা বেশি একটা খেতেও পারি না, তো সেই জন্য পরোটাটা নিয়ে আসলাম। আমি একটা পরোটাই আনছি, কারণ আমি একটার বেশি খেতে পারিও না। তো এই তো একটাই আমার পেট ভরে যাবে, আর গ্রিল সম্পূর্ণটা খেলে এমনিতেও পেট ভরে যাবে। অ্যান্ড গ্রিলটা আসলে অনেক মজা ছিল। এখন ভয়েস ওভার দিতে দিতে আমার আবারও খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, আমি এখন একটু খাওয়া দাওয়া করবো অ্যান্ড খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নেব 1-1.5 ঘন্টার মতো, তারপর স্টাডিতে বসবো। কিচ্ছু করার নাই, আজকে স্টাডি করার কোনো ইচ্ছা নাই, কোনো মুড নাই, শারীরিক অবস্থাও নাই স্টাডি করার মতো, বাট কিচ্ছু করার নাই, ট্রাস্ট মি, কারণ একদিন গ্যাপের মধ্যে সব পড়া কমপ্লিট করাও অনেক প্যারা হয়ে যাবে। অ্যান্ড আজকে স্টাডি না করলে আসলেই কালকে হচ্ছে খুব প্যারা হয়ে যাবে, সেজন্য আমি আজকেও স্টাডি করে নেব একটু। তো আগে একটু রেস্ট নেব, তারপর স্টাডিতে বসবো। অ্যান্ড আজকে আমার রাত জাগার প্ল্যান নাই, তারপরও দেখা যাক কতটুকু কি শেষ করতে পারি স্টাডি। আরেকটা কথা বলে রাখি, আমার খাবার দেখে কিন্তু কেউ লোভ দেবেন না, ঠিক আছে? কারণ এই খাবারটা দেখে এখন আমারই লোভ লাগতেছে, আপনাদের লাগারই কথা। অ্যান্ড এটা আসলে অনেক বেশি মজা ছিল, স্পেশালি জলপাইগুলা এক একটা খুবই খুবই মজা ছিল। অ্যান্ড পরোটার সাথে গ্রিলটার সাথে জলপাইটা মিক্সড করে খেতে আরও বেশি টেস্টি ছিল। তো আপনাদের কাদের কাদের গ্রিল, তারপর হচ্ছে কি চাপ, এই টাইপের জিনিসগুলো পছন্দ, তারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার চাপ অ্যান্ড গ্রিল থেকে গ্রিলটাই বেশি ভালো লাগে, তবে চাপ খারাপ লাগে না, চাপও মজা লাগে, দুইটা দুই রকম টেস্ট আর কি। আর আমি সাথে তো লেবু নিয়েছি, কারণ লেবু আর কাঁচামরিচ ছাড়া গ্রিল খাওয়া আমার একদম ভালো লাগে না, দুইটা লাগিয়ে। তো এই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর বসে যাব স্টাডিতে। আর আজকের ব্লগটা আমি খুব বেশি একটা লং করবো না, এখানেই শেষ করে দিব। স্টাডি করতে করতেই ব্লগটা শেষ হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি স্টাডিতে বসে গিয়েছি অ্যান্ড আমি কিন্তু পড়া মোটামুটি ভালোই আগিয়েছি মাশাল্লাহ। সো আমার হচ্ছে এই ব্লগটা মেইনলি হচ্ছে গিয়ে রাতের 2:30 ও 3টার দিকের ফুটেজ। তো তখন হচ্ছে গিয়ে আমার আবার খিদা লেগেছিলো, তো সেজন্য আমি একটু চানাচুর মাখা বানিয়ে ফেলেছিলাম, যদিও বাসাতে সরিষার তেল একটু ছিল, তো ওইটা দিয়ে বানিয়ে ফেলেছি। আর শসা ছিল না বাসাতে, শুধু টমেটো ছিল। সো আমার একটু টমেটো পেঁয়াজ বেশি বেশি করে খেতেই ভালো লাগে, মানে চানাচুরটার পরিমাণ কম থাকে, বাকি সব কিছুর পরিমাণ খুব বেশি থাকে।
এই তো এখন খাওয়া দাওয়াটা করতেছি। অ্যান্ড খাওয়া দাওয়া করার পরপরই কিন্তু আমি আবার একটু স্টাডি করব, বাট আনফর্চুনেটলি আমার ওই দিন রাতে কিন্তু ঘুম হয়ই নাই। তো সেজন্য আমি একদম সকাল 6টা পর্যন্ত বসে বসে স্টাডি করেছি, কারণ আমি জানি এখন শুইলেও মানে ঘুমানোর ট্রাই করলেও ঘুম তো হবেই না, উল্টা আমি ফোন টিপবো শুয়ে শুয়ে। তো এর থেকে বেটার আমি বসে বসে স্টাডি করি, যতটুকু পড়বো ততটুকু কালকের জন্য এগিয়ে থাকবে, এই আর কি। সো আমি স্টাডি করতে করতে এখন খাচ্ছিলাম, আর আজকে ব্লগটা আমি এখানেই ক্লোজ করে দিব। তো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অ্যান্ড আমি আগামী 4 দিন চেষ্টা করবো একটু রেগুলার ব্লগ দেওয়ার, কারণ 4 দিন যেহেতু আমার এক্সাম নেই, সো একটু প্যারা হবে না আর কি, মানে I will try, I am not sure, ঠিক আছে? সো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, অ্যান্ড আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। নোটিফিকেশান না পেলে কিন্তু ভিডিও দেখতে ভুলে যাবেন, যতই সাবস্ক্রাইব করেন না কেন, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, অ্যান্ড প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।